কে? দাঁড়াও, খুলছি। কে? কে তুমি? আমি যে চোখে একদম দেখি না।
আমি লতা, মিনামাসি আমাকে পাঠিয়েছে। শুনলাম আপনাকে দেখাশোনা করার জন্য একজন আয়া দরকার।
হ্যাঁ, ঠিকই বলেছে মিনা। মিনাই আমার এখানে সবকিছু করে দিত, কিন্তু ও তো আর সময় করে উঠতে পারলো না, অনেক কাজ ওর। বলে গেল কাউকে পাঠিয়ে দেবে।
আচ্ছা, তা বেশ তো, আমি সব করে দেব। আপনার কোথায় কি অসুবিধা আমাকে বলবেন।
দেখো, অসুবিধা বলতে ওই চোখে তো প্রায় একেবারেই দেখি না। অপারেশনের পরে দুবেলা দুটো ভাত করে যে খাবো তাও পারি না। গত দুদিন তো দোকান থেকে খাবার আনিয়ে খেয়েছি, কেউ তো ছিল না। তা তুমি এসে গেছো লতা, খুব ভালো হয়েছে।
চিন্তা করবেন না আপনি, আমি সব করে দেব। একটা একটা কথা জিজ্ঞেস করব আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, বলো না, কি জানতে চাও?
বলছিলাম, আপনি তো ঠিক মতো হাঁটতেও পারেন না, চোখেও প্রায় একেবারেই দেখতে পান না, এরকম হলো কি করে?
আমার আমার পাপের ফল, আমার পাপের ফল।
বুঝলাম না তো।
সুন্দর সংসার ছিল আমাদের, জানো। সরকারি চাকরি করতাম, বন্ধুদের পাল্লায় পড়ে রোজ রাতে বেহুশ হয়ে বাড়ি ফিরতাম। সে আমার খুব রাগারাগি করত, কথা দিতাম আর আর এরকম করবো না। কিন্তু তুমি তুমি কাঁদছো কেন লতা?
আপনার কথা শুনে খুব কষ্ট হচ্ছে তাই।
হ্যাঁ, কষ্ট তো হবেই। আবার সেই পরের দিন রাতে আমার একই অবস্থা, একই অবস্থা। আর ওই বিরক্ত হয়ে সে আমাকে একদিন ছেড়ে চলে গেল। আর আমি, আমার মদ খাওয়ার নেশা আরো বেড়ে গেল।
এ আপনি কি করেছেন? আর আপনার স্ত্রী? আপনি তো আপনার স্ত্রীর সাথে দিনের পর দিন অত্যাচার করে গেছেন। আশ্চর্য, এটা পারলেন আপনি? তা তার কোনো খোঁজ করলেন না কি আর?
না, কিছুই করিনি। কি হবে খোঁজ করে বলো? আমার মতো এই পাপী লোকটাকে হয়তো সে আর চিনতেই পারবে না।
তবুও একবার অন্তত।
ছাড়ো ছাড়ো সব। তারপর যেন কি হলো, একদিন এই মদ খেয়ে বাড়ি ফেরার পথে একটা ট্যাক্সি আমাকে ধাক্কা মেরে পালিয়ে গেল। আর এই বাঁ পাটা আমার এখন সম্পূর্ণ অকেজো।
কি অত্যাচার করেছেন আপনি নিজের ওপরেও, ভাবুন তো। না চোখে দেখতে পান, না ঠিক মতো হাঁটা চলা করতে পারেন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তো ওই ফ্যাক্টরির মালিক একদিন বললেন, অমর্ত্য, আমাদের এখানে তো খুব পরিশ্রমের কাজ, আর তুমি তো ঠিক মতো কাজ করতেই পারছো না, তুমি বরং অবসর নাও। এত বছর চাকরি করেছো এখানে, টাকা কড়ি ভালোই পাবে, দেখো যদি কোনো দোকান খুলতে পারো। কি আর করবো, রাজি হয়ে গেলাম। অনেক টাকাও পেলাম, তাতেও চলে যাচ্ছি কোনো রকমে।
আর আপনার মদ খাওয়া?
সব সব আমি ছেড়ে দিয়েছি।
তা দোকান তো দিতে পারতেন।
চোখটা যে প্রায় একেবারেই গেল, আমি তো খুব সামান্যই দেখতে পাই।
এই রে, বাইরে জামা কাপড় ভিজে যাচ্ছে, তুলে আনি।
হ্যাঁ হ্যাঁ, যা যা। ইস, একেবারেই যে ভিজে গেছো। এই নাও, আমার এই টাওয়েলটা নাও, মুছে নাও ভালো করে, অসুখ বিসুখ যেন না হয়।
যত সব আদিক্ষেতা এখন।
কি বললে? কি বললে? কে কে তুমি? কে তুমি? সত্যি করে বলো, এ আওয়াজ কেন আমার এত চেনা মনে হলো?
আমি সেই তোমার অত্যাচারিতা নন্দিতা।
নন্দিতা,
কোনদিন তো তুমি আমাকে চিনতেই চাইলে না অমর্ত্য, আজ কেন চিনতে চাইছো নতুন করে বলতে পারো?
নন্দিতা, নন্দিতা, তুমি আমাকে আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি।
যেদিন আমি আমাদের সংসার ছেড়ে চলে যাই, সেদিনই আমি ভগবানের কাছে আমার প্রার্থনা রেখে এসেছিলাম যেন তিনি তোমাকে ক্ষমা করেন। তাই হয়তো তোমার এই অবস্থার স্বীকারোক্তি আজ আমাকেই শুনতে হলো অমর্ত্য। কিন্তু কিন্তু আমাকে অনুরোধ করো না আমার সংসার করতে, তা কিন্তু আর কোনো মতেই সম্ভব নয়।
কিন্তু নন্দিতা।
না গো না, একদিন যেরকম আমাকে অবহেলা করেছিলে সেভাবেই তোমার আমার বাকি জীবনটা কাটুক না হয়। তবে তোমাকে দেখাশোনার দায়িত্ব যখন নিয়েছি।
নন্দিতা, নন্দিতা, নন্দিতা শোনো।